পাড়গুলো আছে না, পাড়গুলো বেঁধে দিচ্ছে, যার ফলে খুব সুন্দর দেখাচ্ছে এরিয়াটা। দেখেন পিছনে এই ক্যামেরা দিয়ে কিন্তু ভিডিও করতেছি, আবার মানে দুই দিক থেকে কাজ করতেছি। এখানে কাজ চলতেছে, অন্ধকার হয়ে গেছে, আমরা এখন বাসায় যাচ্ছি গাইস। এগুলো ভেসে রেখেছে, আবার এই পাড়গুলো বাঁধা হয়েছে না, খুব সুন্দর হয়েছে। এগুলো বাঁধার কারণে খুব সুন্দর দেখাবে, আর হচ্ছে চারপাশের ভিউটা অস্থির গাইস দেখেন। হ্যাঁ guys, this is me DST Roy and welcome to my another blog. So guys, আজকে ব্লগের টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে ব্লগটা কী নিয়ে। আর হচ্ছে গাইস আমার সাথে আরেকজন আছে, তো চলেন সামনে গিয়ে দেখাচ্ছে আপনাদেরকে। আর হচ্ছে গাইস সবাই দেখতেই পাচ্ছেন আমার সাথে আবারও চলে এসে আমাদের বস। তো বস কিন্তু ঢাকায় গেছিলো, আবার এসে কাল পরশুর মধ্যে এসে, তো যার ফলে ভাবলো যে একটু দেখা করি সবাই মিলে আমরা, তো যার জন্য চলে আসি আমাকে নিতে। তো বেশি কথা না বাড়িয়ে সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করি সবাইকে ভালো লাগবে, অনেক এনজয় করব, অনেক মজা করব। আর আমরা কিন্তু দুইজনে যাচ্ছি, তো let's go direct ওখানে গিয়ে কোথা আছে যেখানে আমরা যাচ্ছি। আমরা যেহেতু এদিকে আসছি তো ভাবলাম আপনাদেরকে শেয়ার করি। আসলে এগুলো রাস্তাতে পাকা হয় ভালোই হবে, কারণ এইগুলো রাস্তাতে প্রচুর কাদা হয়। ভাই এখন কি করবো, গোটা রাস্তা তো ইয়া দিছি। তো গাইস আমরা ইতিমধ্যে সামনে চলে আসি, তো আমরা যেখানে যাচ্ছি সামনে চলে আসি, তো দেখাচ্ছে আপনাদেরকে আর সামনে যাই। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কাজ চলতেছে, এই যে দেখেন দেখতে পাচ্ছেন আমরা কোন জায়গায় চলে আসি ইতিমধ্যে। তো গাড়ি তো নিচে নামা যাবে না, আর যে পাড়গুলো আছে না, পাড়গুলো বেঁধে দিচ্ছে, যার ফলে খুব সুন্দর দেখাচ্ছে এরিয়াটা। দেখেন পিছনে, just look at the view ভাই, সব চারপাশে এরিয়াটা দেখেন। তো দেখেন গাইস আপনাদেরকে দেখাচ্ছি সবকিছু, দেখেন চারপাশে এরিয়াটার ভিউটা একবার দেখেন, just looking like a wow. এই যে গাইস দেখেন এখানে বাঁধাবাঁধি শুরু করে দিয়েছে মেশিন দিয়ে খুঁড়াখুড়ি। ভাই মানে রাস্তাটা বলতে গেলে অ্যাকচুয়ালি রাস্তার অবস্থা পুরাই খারাপ। আসলে রাস্তাটা খুব তাড়াতাড়ি ঠিক করা লাগবে, রাস্তা ঠিক না করলে তো হবে না। তো ভাই রে ভাই কি যে অবস্থা রে ভাই। অ্যাকচুয়ালি গাইস বলতে গেলে রাস্তার অবস্থা পুরো খারাপ। আর দেখি কেমনে কি করি, সামনে যাই, সামনে গিয়ে দেখাচ্ছি সামনের অবস্থা কি। এখানে কাজ চলতেছে, বুঝতে পারছেন, এখানে কাজ চলতেছে, মানে এগুলা দিয়ে ইয়া করবে, নদী বাঁধার লাগবে, কাজ চলতে। তো গাইস ফাইনালি চলে আসি আমরা। তো দেখেন সামনে আমরা যে জায়গায় আসতে চাইছিলাম ওই সেই জায়গায় ফাইনালি চলে আসি। জাস্ট ওয়েট করেন একটু, সামনে যাচ্ছি, গেলে দেখতে পাবেন যে কোন জায়গায় আমরা আসতে চাইছিলাম। আর এমন সময় আসি গাইস, দেখি যতটুকু পারবো আপনাদেরকে ভিডিও শেয়ার করব আর দেখাবো। মানে বলতে গেলে গাইস ভাই সাব আমরা চলে আসি, আমরা চলে আসি, Finally চলে আসি আমরা। যে দেখেন সামনে সেই আমাদের কামদেবপুর ওভারড্রামে চলে আসি গাইস। দেখেন চারপাশে ভিউটা একবার, just looking like a wow guys. আমরা চলে আসি, চলে আসি, চলে আসি। এই যে দেখেন, ওয়াও কি সুন্দর ভিউ, ওসাম। আচ্ছা সমস্যা নাই, আমি আছি এখানে। মানে অ্যাকচুয়ালি বলতে গেলে গাইস পুরো অস্থির। আমি কিন্তু এই ক্যামেরা দিয়ে কিন্তু ভিডিও করতেছি, আবার মানে দুই দিক থেকে কাজ করতেছি, তো যার ফলে একটু মানিয়ে নেয় সবাই কষ্ট করে। অবস্থা খুবই খারাপ গাড়ির, আর হচ্ছে ধুলাবালি ভর্তি গেছে। তো গাইস Finally আমরা চলে আসি ওভারড্রামে কামদেবপুর। দেখেন মানে যতটুকু পারবো আপনাদেরকে শেয়ার করবো, দেখাবো চারপাশে এরিয়াটা দেখেন একবার। আর আমরা এমন সময় এসি গাইস, এখন বাজে 6টা। আর হচ্ছে এখনকার ওয়েদারটা খুব সুন্দর, মানে বলতে গেলে ভালোই করতেছে ওয়েদারটা। এরকম দিবে না আমাদের রেঙ্খা ব্রিজ এরকম মনে দিবে, এইরকম সিস্টেমে করবে, রেঙ্খা ব্রিজের সিস্টেমটা এরকম করবে আমার যেটা মনে হচ্ছে।
বস দেখতেছে ওখানে আবার স্কেল সিস্টেম আছে, পানির পরিমাণ কতটুকু আছে।
হ্যাঁ যে ওইদিকে ইয়ে আছে, স্কেল আছে একটা। তো বেশি কথা না বলে সবাই দেখতে থাকেন সিনেমাটিক। তো let's go. আর হচ্ছে গাইস আমি একটু নিচে নামলাম, তো যার ফলে গাইস দেখতে পাচ্ছেন এই পাড়গুলো বাঁধা হয়েছে না, খুব সুন্দর হয়েছে। এগুলো বাঁধার কারণে খুব সুন্দর দেখাবে। আর হচ্ছে চারপাশের একদম ভিউটা অস্থির গাইস, দেখেন চারপাশে ভিউটা একদম অস্থির জোস, মানে লুকিং লাইক ওয়াও গাইস। আর হচ্ছে গাইস আমরা এদিকে চলে আসলাম একটু, ওখানে মাছ মারতেছে আঙ্কেল ওরা, তো যার ফলে আমরা এদিকে একটু দেখার জন্য আসলাম। তো এইদিকে দেখেন যে এগুলো ভেসে রেখেছে আবার, এই যেগুলা এগুলা ভেসে রেখেছে আবার, এগুলো আবার মনে নতুন করে বাঁধবে। দেখেন সবগুলো ভেসে গেছে। ওইদিকে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে, ওইদিকে আরো সুন্দর সুন্দর ভিউ আছে। আর হচ্ছে গাইস দেখতে পাচ্ছেন, তো অ্যাকচুয়ালি বলতে গেলে আমরা সামনে যাচ্ছি, সামনে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন চারপাশের ভিউটা একবার দেখেন, জাস্ট লুকিং লাইক ওয়াও ভাই সব পুরা ক্রেজি একদম অস্থির ভিউ, মানে যেটা গাইস কল্পনার বাইরে। আর সব কিছু ধরে আছি আমি হাতে, দেখেন ক্যামেরা, হেলমেট সব কিছু। আর এইদিকে দেখেন ভিউটা, এই যে পানির গেট দেখতে পাচ্ছেন, এইদিকে এইদিকে নামা দেখুন ডান পাশে। তো আমরা চলে আসছি যেহেতু,
ওই পাশ থেকে।
হ্যাঁ ওইদিকে ওইদিকে যাওয়া লাগবে। গাইস দেখেন একবার চারপাশে ভিউটা দেখেন, জাস্ট লুকিং লাইক ওয়াও। মানে গাইস এক কথায় বলতে গেলে কামদেবপুর ওভারড্রামের ভিউটা জোস।
তো গাইস সবাই দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা চলে আসি আবারও এইদিকে, ওইদিকে আমরা ছিলাম, তো যার ফলে ভাবলাম এইদিকে আসি, এইদিকে আসলে ওয়েদারটা খুব ভালো দেখাবে। তো বেশি কথা না বলে চলেন ওইদিকে। গাইস আমরা চলে আসি, মানে বলতে গেলে আমরা এখন আছি নদীর এখানে। দেখেন একবার জাস্ট ভিউটা একবার দেখেন। আর ওটা হচ্ছে নৌকা। আর হচ্ছে গাইস আমাদের এখানে থেকে থেকে সন্ধ্যা হয়ে গেছে। তো এই যে বস এখানে গাড়ি নিছে। তো আমরা এখন আর বেশিক্ষণ থাকবো না, আমরা চলে যাবো বাসায়, কারণ অনেকক্ষণ আসি আমরা এখানে। চলো নাকি বস, ফল দিচ্ছি নাকি? তো গাইস দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি, দেখেন চারপাশে ভিউটা ভাই, আমরা চলে যাচ্ছি। তো অন্ধকার হয়ে গেছে, আমরা এখন বাসায় যাচ্ছি গাইস।
অন্ধকার হয়ে গেল ভাই, অন্ধকার।
তো দেখতেই পাচ্ছেন অন্ধকার অন্ধকার অন্ধকার, বাসায় যাচ্ছি, বাসায়।